পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পড়া স্কুলের মা পদ্মাবতী মন্দিরে পুজো অর্চনা করেন বিজেপি কর্মীরা। এ সময় পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তেওয়ারি বলেন যে দুই দিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপুরে এসেছিলেন এবং খুশিতে আমরা ঈশ্বরের আশীর্বাদ নিতে মা পদ্মাবতী মন্দিরে এসেছিলাম। তিনি বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্রনাথ মোদী আমাদের দুটি উপহার দিয়েছেন, প্রথমটি পাণ্ডবেশ্বর সেতু এবং দ্বিতীয়টি তপসি সেতু, এবং আগামী সময় উখড়া রেলওয়ে স্টেশন এবং পাণ্ডবেশ্বর রেলওয়ে স্টেশনের কাছে আরও দুটি সেতু নির্মিত হতে চলেছে। আমরা সকলে নরেন্দ্র মোদীর কাজে খুবই খুশি। এ সময় পাণ্ডবেশ্বর মণ্ডল টু এর সভাপতি বেণুধর মণ্ডল, সহসভাপতি বিনোদ অভিজিৎ বাউরি, সাধারণ সম্পাদক বিকাশ বাদ্যকর, অঞ্জনা বাউরি, অভিরূপ রায়, সঞ্জয় যাদব, রবীন্দ্র যাদব, আহসান শেখ প্রমুখ উপস্থিত ছিলেন। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
মা পদ্মাবতীর কাছে সবসময় আমরা ওনার সন্তান। যখন যখন আমাদের মন চঞ্চল হয়, যখন ইচ্ছা হয় মায়ের আশীর্বাদ নেওয়া দরকার, আমরা সবাই মিলে চলে আসি। কালকেও আমাদের যারা দলীয় কর্মীরা আছে তারা বললো যে আমরা একবার মায়ের আশীর্বাদ নেব। আজকে মায়ের আশীর্বাদ নিয়েছি, কেননা আমাদের খুশির খবর আছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসেছিলেন, তিনি দুটো দুটো উপহার দিয়ে গেছেন। আপনাদের পাণ্ডবেশ্বর ব্রিজ আর তপসি ব্রিজ দুটো উপহার দিয়ে গেছেন, আমরা খুবই খুশি। এবং তার সঙ্গে সঙ্গে এবার আমরা পাণ্ডবেশ্বর রেল স্টেশনের কাছে আর উখড়া রেল স্টেশনের কাছে দুটো আরও ওভারব্রিজ যাতে তৈরি করা যায় তার প্রক্রিয়া আরম্ভ করেছি। সেটার জন্য শক্তি লাগবে, মানুষের সমর্থন লাগবে এবং ঠাকুরের আশীর্বাদ লাগবে। সে কারণে আজকে আমরা আশীর্বাদ নিয়ে গেলাম। আগামী দিনে আমরা সবাই নামছি, ওই দুটো ওভারব্রিজ আবার এবার করাবো আমরা।
আচ্ছা দাদা, এই যে কিছু ফ্যাক্টরি,
জানেন যে যারা যারা এখানে পুঁজি লাগায়, এবার যত না অর্থ রোজগার করে তার চেয়ে বেশি কাটমানি তাদেরকে দিতে হয়। সে কারণে তারা এখান থেকে টাকা পয়সা নিয়ে কেউ মধ্যপ্রদেশ চলে যাচ্ছে, কেউ উড়িষ্যা চলে যাচ্ছে, কেউ অন্ধ্রপ্রদেশ চলে যাচ্ছে, কেউ আসাম চলে যাচ্ছে, কিন্তু এখানে কেউ পুঁজি লাগাচ্ছে না। এই কাটমানি সিস্টেম যতক্ষণ বন্ধ না হবে ততক্ষণ এখানে ইন্ডাস্ট্রি লাগবে না। এবং কাটমানি সিস্টেম তবেই বন্ধ হবে যারা ক্ষমতায় আসছে, গণতান্ত্রিক ব্যবস্থায় তাদেরকে যখন আমরা বিসর্জন দিতে পারবো, এবং এই কাটমানি সিস্টেম বন্ধ হলেই আরও অনেক কলকারখানা এখানে লাগবে।
এই যে দাদা আসানসোলে আমাদের এত।
এখানে যারা বিভিন্ন শিল্প রয়েছে তারা যদি লোকাল ছেলেরা যদি কাজ পায় তো তাদের কাছে তো কাটমানি নিতে পারবে না, তারা তো পাড়া গায়ে বলে দেবে যে আমার কাছে পঞ্চাশ হাজার নিয়েছে, আমার কাছে বিশ হাজার নিয়েছে, আমার কাছে এক লাখ নিয়েছে। তাই তাদেরকে কাজ দেয় না, অন্যান্য রাজ্য থেকে লোককে এনে কাজ দেয়, তাদের কাছে পঞ্চাশ হাজার এক লাখ টাকা নিয়ে কাজ দেয়, যাতে তারা কাউকে বলতে না পারে, বললেও কোনো ইফেক্ট পড়বে না। সে কারণে বাইরের লোক এখানে কাজ দেয়, আর লোকাল ছেলেদেরকে বাধ্য হয়ে অন্যান্য রাজ্যে যেতে হয়। এই পরিস্থিতি বদলাবে। নরেন্দ্র মোদীজি যখন কথা দিয়েছেন, আমাদের দল যখন কথা দিয়েছে, এই পরিবর্তন হবে এবং এখানকার ছেলেরা, স্থানীয় ছেলেরা নিজের দশ কিলোমিটার, বারো কিলোমিটার, পনেরো কিলোমিটার মধ্যে কাজ করবে, সারাদিন কাজ করবে, রাত্রে গিয়ে বাচ্চার সঙ্গে দেখা হবে, মায়ের সঙ্গে দেখা হবে, গিন্নির সঙ্গে থাকতে পারবে। এই পরিস্থিতি ভারতীয় জনতা পার্টি সারা বাংলার সঙ্গে সঙ্গে আসানসোল পাণ্ডবেশ্বরে তৈরি করবে।
আর নরেন্দ্রনাথ চক্রবর্তী।
এটা দেখার জন্য অনেক লোক আছে। পাণ্ডবেশ্বরে যে হাল করেছেন, পাণ্ডবেশ্বর যেরকম পেয়েছিলেন, আগে পাণ্ডবেশ্বরটাকে পুরনো জায়গায় ফিরিয়ে দিন। পাণ্ডবেশ্বরে এত এত মানুষকে মিথ্যা মামলা করলেন, সেই মামলাগুলো আগে তুলুন। এত এত গরিব মানুষদের ঘর বাড়ি ভেঙেছেন, তাদের ঘর বাড়ি আগে তৈরি করে দিন। কত লোকের রক্ত ঝরিয়েছেন, তাদেরকে হরলিক্স খাওয়ান যাতে আবার তাদের রক্ত বাড়ে, সেই কাজটা আগে করুন। যেখানকার দায়িত্ব আপনি নিয়েছেন সেখানকার মানুষের স্বাভাবিক জীবন ফিরিয়ে দেন, তারপর বড় বড় ডায়লগ মারবেন। ওসব ফটো তোলার জন্যে, ওই তো খিচমেরি ফটো, ওই গানটা শুনেছেন আপনারা, ওই ফটো তোলাবার জন্য গেছিলো এখানে, ফটো তুলে নিয়েছে, বাস হয়ে গেল। আর কেউ ধান চাষ ওইরকম হেসে হেসে করে, আর জিন্স প্যান্ট পরে আর জুতো পরে আর কেউ ধান চাষ করে? ধান চাষ করা যদি শখ আছে তো এসো গ্রামাঞ্চলে করো। তোমার ঘরের সামনে বাঙ্কোলাতে যে বড় বড় রোড এত গর্ত আছে সেখানে করো। এই মহাল গাঁয়ে যে রাস্তার অবস্থা সেখানে করো। লাউদোয়াতে, মাদাইগঞ্জে বিভিন্ন অঞ্চলে এত বড় বড় গর্ত হয়েছে, সেখানে ধান চাষ করো। সেখানে ধান চাষ করছো কেন কেন? এসব লোক বুঝে গেছে। আর সারা জেলাতে কয়লা আর বালির চাষ করছে, সারা জেলাতে এরা কয়লার চাষ বালির চাষ করছে, আর দুর্গাপুরে গিয়েছে ধান।